জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপের আহ্বান এরদোয়ানের। এদিকে তাইওয়ানের কাছে জাপানের ক্ষেপণাস্ত্র মোতায়েন পরিকল্পনার সমালোচনা চীনের। আরও থাকছে যুক্তরাষ্ট্রের পরিকল্পনাকে হাস্যকর বলে প্রত্যাখ্যান ভেনেজুয়েলার। এদিকে ইউক্রেনকে অর্থ ও অস্ত্র সাহায্য অব্যাহত রাখার প্রতিশ্রুতি ইউর। সব শেষে জানিয়ে দিব লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর পদক্ষেপের আহ্বান এরদোয়ানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে থামাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার অবস্থান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি যৌথ ও দৃঢ় অবস্থান নেয় তবে নেতানিয়াহু প্রশাসনের ফিলিস্তিনিদের উপর নির্যাতন থামানো সম্ভব। সোমবার ডেইলি সাবাহর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। 2023 সালে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে তুরস্ক ফিলিস্তিন ইস্যুতে ধারাবাহিকভাবে কূটনৈতিক প্রচার চালিয়ে যাচ্ছে। গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতি নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আঙ্কারা। এর আগে তুরস্ক একসময় প্রায় একাই গণহত্যার বিরোধিতা করলেও পরে ইসরায়েলের যুদ্ধাপরাধ বাড়ার সঙ্গে সঙ্গে নেতানিয়াহু সরকারের সমালোচকও বেড়েছে। এরদোয়ান অভিযোগ করেন, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর সমর্থন নেতানিয়াহুকে ফিলিস্তিনিদের উপর নির্যাতন চালিয়ে যেতে উৎসাহ দিচ্ছে। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় দৃঢ় ও সামঞ্জস্যপূর্ণ অবস্থান নিলে এবং নিষেধাজ্ঞার শক্তি ব্যবহার করলে নেতানিয়াহুকে থামানো সম্ভব। আমরা এমন এক হত্যাকারী শাসনের মুখোমুখি যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বিচারে মানুষ হত্যা করছে। ইসরায়েল বারবার মিথ্যা বলে ও অজুহাত তৈরি করে আরও মানুষ হত্যার পথ খুলে দিচ্ছে। এটা এখন সবার সামনে পরিষ্কার। এরদোয়ান আরও দাবি করেন, যুদ্ধবিরতি লঙ্ঘন সত্ত্বেও হামাস ধৈর্য ধরে প্রচারণায় না জড়িয়ে যুদ্ধবিরতি মেনেই চলছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, গাজায় ফিলিস্তিনিরা মানবিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছে। সব দেশেই ফিলিস্তিনের সংগ্রামের পাশে দাঁড়ানোর দায়িত্ব রাখে। তাইওয়ানের কাছে জাপানের ক্ষেপণাস্ত্র মোতায়েন পরিকল্পনার সমালোচনা চীনের। তাইওয়ানের কাছে একটি দ্বীপে ক্ষেপণাস্ত্র মোতায়েনের জাপানের পরিকল্পনা ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা সৃষ্টি ও সামরিক সংঘাত উস্কে দেওয়ার প্রচেষ্টা বলে সোমবার মন্তব্য করেছে চীন। দুই দেশের মধ্যে কূটনৈতিক বিবাদ তীব্র আকার ধারণ করার সময় এমন মন্তব্য এলো। এই মন্তব্য দুই দেশের বহু বছরের মধ্যে সবচেয়ে খারাপ কূটনৈতিক সংকটের প্রেক্ষাপটে এসেছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি এ মাসে বলেছিলেন, গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানের বিরুদ্ধে সম্ভাব্য চীনা হামলা টোকিওর সামরিক প্রতিক্রিয়া উস্কে দিতে পারে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং সোমবার নিয়মিত ব্রিফিংয়ে বলেন, জাপানের জাপানের দক্ষিণপন্থী শক্তিগুলো জাপান ও পুরো অঞ্চলকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তিনি আরও বলেন, বেইজিং তার জাতীয় ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ ও সক্ষম। মাওয়ের মন্তব্য আসে রবিবার জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমির বক্তব্যের পর, যেখানে তিনি বলেন, তাইওয়ানের পূর্ব উপকূল থেকে মাত্র 110 কিলোমিটার দূরে ইয়োনোগুনি দ্বীপে একটি মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ইউনিট মোতায়েনের পরিকল্পনা স্থিতিশীলভাবে এগিয়ে চলছে। মাও বলেন, এই পদক্ষেপ অত্যন্ত বিপজ্জনক এবং প্রতিবেশী দেশগুলো ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের কারণ হওয়া উচিত, বিশেষ করে তাকাইচির আগের মন্তব্যের প্রেক্ষাপটে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনাকে হাস্যকর বলে প্রত্যাখ্যান ভেনেজুয়েলার। ভেনেজুয়েলার সরকার সোমবার যুক্তরাষ্ট্রের একটি পরিকল্পনাকে হাস্যকর বলে প্রত্যাখ্যান করছে। এ পরিকল্পনার মাধ্যমে ওয়াশিংটন অস্তিত্বহীন কার্টেল দে লস সোলসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এ মাসের শুরুর দিকে বলেন, যুক্তরাষ্ট্রে বেআইনি মাদক সরবরাহের অভিযোগে কার্টেল দে লস সোলসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করবে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দাবি করে এই কার্টেলটি উচ্চপদস্থ ভেনেজুয়েলান কর্মকর্তাদের দ্বারা পরিচালিত এবং তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে এর নেতৃত্বে থাকার অভিযোগেও করেছে, যা মাদুরো অস্বীকার করেন। এ পদক্ষেপ এমন সময় আসছে যখন ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতির কারণে মাদুরো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে আছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র এই ঘোষণাকে সামরিক পদক্ষেপের যৌক্তিকতা হিসেবে ব্যবহার করতে পারে কিনা তা নিয়ে কিছু উদ্বেগও দেখা দিয়েছে। যদিও নিষেধাজ্ঞা বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, সংশ্লিষ্ট আইন এমন অনুমতি দেয় না। মাদুরো ও তার সরকার সব সময় অপরাধের অভিযোগ অস্বীকার করে বলছে, যুক্তরাষ্ট্র কেবল ভেনেজুয়েলার বিপুল তেল সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার জন্যই রেজিম চেঞ্জ চায়। ইউক্রেনকে অর্থ ও অস্ত্র সাহায্য অব্যাহত রাখার প্রতিশ্রুতি ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখবে বলে সোমবার প্রতিশ্রুতি দিয়েছেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা। তিনি রাশিয়ার আগ্রাসনে শুরু হওয়া যুদ্ধের অবসান টানতে শান্তি আলোচনায় যে নতুন গতি এসেছে সেটিকেও স্বাগত জানান। অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডাতে আফ্রিকান ইউনিয়নের সঙ্গে একটি শীর্ষ সম্মেলনের ফাঁকে ইউক্রেন নিয়ে ইইউ নেতাদের একটি বৈঠকে সভাপতিত্ব করার পর সাংবাদিকদের তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট জেলেনস্কিকে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা কূটনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও বলেন, এর মধ্যে বিশেষভাবে অন্তর্ভুক্ত রয়েছে ইউক্রেনের জন্য আর্থিক সহায়তা। তিনি স্মরণ করিয়ে দেন, গত মাসে ইইউ নেতারা ইউক্রেনে আগামী 2 বছরের আর্থিক চাহিদা পূরণের বিষয়ে সম্মত হয়েছেন।
কোস্তা বলেন, আমরা প্রতিশ্রুতি দিয়েছি এবং ডিসেম্বরে ইউরোপীয় কাউন্সিলে আমরা সেই প্রতিশ্রুতি পূরণ করব। ইউরোপীয় কমিশন প্রস্তাব দিয়েছে ইউরোপে জমাট অবস্থায় থাকা রুশ সম্পদ ব্যবহার করে ইউক্রেনের জন্য একটি ক্ষতিপূরণ ঋণ তহবিল গঠনের, কিন্তু নেতারা এখনও এ পথে এগোবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। ইউরোক্লিয়ার ডিপোজিটরিতে যে বিপুল পরিমাণ রুশ সম্পদ রয়েছে তার অধিকার বেলজিয়াম জোর দিয়ে বলছে, যে কোনো পদক্ষেপ অবশ্যই আইনি দৃষ্টিকোণ থেকে নিরাপদ হতে হবে এবং সংশ্লিষ্ট ঝুঁকি ইইউ সদস্যদের মধ্যে ভাগ করে নিতে হবে। কোস্তা বলেন, শান্তি আলোচনায় নতুন গতি এসেছে। যুক্তরাষ্ট্র, ইউক্রেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠানগুলো এবং ইউরোপীয় প্রতিনিধিদের মধ্যে জেনেভায় গতকালের বৈঠক উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে। তিনি স্বীকার করেন, এখনও কিছু বিষয় সমাধান বাকি আছে, তবে অগ্রগতির দিকটি ইতিবাচক। লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। লেবাননের বৈরুতের দক্ষিণাঞ্চলে এক বিমান হামলায় দেশটির শিয়া সংগঠন হিজবুল্লাহর শীর্ষ সামরিক নেতা হাইসম আলী আল তাবাইকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। কয়েক মাসের বিরতির পর দক্ষিণ বৈরুতে এই প্রথম বড় ধরনের হামলা চালালো তেল আবিব, যা কার্যকর থাকা যুদ্ধবিরতির মধ্যেই ঘটল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দাহিয়েহ এলাকায় একটি ঘনবসতিপূর্ণ আবাসিক ভবনে এই হামলায় কমপক্ষে ৫ জন নিহত এবং ৮ জন আহত হয়েছেন। হিজবুল্লাহ তাবাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে রেড লাইন অতিক্রম করছে। ইসরায়েল তাবাইকে হিজবুল্লাহর চিফ অব স্টাফ এবং দীর্ঘদিনের অভিজ্ঞ নেতা হিসেবে বর্ণনা করছে, যিনি এই সংগঠনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। যুক্তরাষ্ট্র ২০২৬ সালেই তাকে সন্ত্রাসী ঘোষণার পাশাপাশি $৫ মিলিয়ন পুরস্কারও ঘোষণা করে। এই হামলার পর এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, আমার নেতৃত্বে ইসরায়েল হিজবুল্লাহকে কোনোভাবেই শক্তি পুনর্গঠনের সুযোগ দেবে না, বরং যুক্তরাষ্ট্রের প্রতি তাদের হুমকি বাড়তে দেবে না। তিনি লেবানন সরকারকে হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের অঙ্গীকার পূরণের আহ্বান জানান। অন্যদিকে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করার আহ্বান জানিয়ে বলেন, দেশটির দক্ষিণে এখনও অন্তত ৫টি স্থান ইসরায়েলের দখলে রয়েছে। তার দাবি, এসব হামলা ১৩ মাসের সংঘাত শেষ করার চুক্তির লঙ্ঘন। লেবানন সরকার বলছে, হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তবে এই সংগঠনটি জোর দিয়ে বলছে, ইসরায়েল সব হামলা বন্ধ না করা পর্যন্ত, সম্পূর্ণভাবে লেবানন থেকে না সরে যাওয়া পর্যন্ত এবং লেবাননি বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত তারা অস্ত্রের ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা করবে না।